ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কলিযুগে ভালো সময় আসার আগে কিছু শুভ সংকেত পাওয়া যায়। ভালো সময় আসার আগে আমাদের জীবনে নানা ধরনের শুভ সংকেত আসে। বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মে কত অজানা রহস্য লুকিয়ে আছে। আমরা চেষ্টা করি সেই অজানা বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরতে, যাতে আমরা সবাই আমাদের ধর্মের প্রতি আরও অবগত হই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর কমেন্টে লিখুন, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম। শ্রীকৃষ্ণ বলেছেন যে কলিযুগে যে ব্যক্তি চাপলুস এবং চতুর হবে সে আনন্দে কাটাবে, আর যে ব্যক্তি সৎ ও সাধারণ হবে সে গরিবত্বে থাকবে। আপনার মনে কখনো প্রশ্ন আসতে পারে, ভালো সময় আসার আগে ঈশ্বর কি সংকেত দেন? জ্যোতিষশাস্ত্রে কিছু এমন সংকেতের উল্লেখ আছে যা ভালো সময়ের আগেই আমাদের জীবনে আসে। সাধারণত ভালো দিন আসার আগে কিছু শুভ ঘটনা আমাদের জীবনে ঘটে এবং আমরা সেগুলি পূর্বাভাস করতে পারি। আমাদের শুধু সেগুলো বোঝার প্রয়োজন। ঠিক তেমনি খারাপ দিন শেষ হওয়ার আগে এবং ভালো দিন আসার আগে কিছু সংকেত পাওয়া যায়, যেগুলোকে শুভ ঘটনা বলা হয়। মানুষ সবসময় খারাপ সময় এড়িয়ে চলতে চায়, কিন্তু যে কোনো অবস্থাতেই খারাপ সময়ের সম্মুখীন হতে হয়। তবে খারাপ সময়ের পর ভালো ও সুখী সময়ও আসে। জীবনে সুখ, দুঃখ, ক্ষতি, লাভ, আনন্দ ও শোক সবই জীবনের গুরুত্বপূর্ণ অংশ। সময় সর্বশক্তিমান, জীবন নিয়ে চূড়ান্ত নিয়ন্ত্রণ কারও নেই। আমাদের জীবনে অনেক মানুষ আমরা দেখেছি যারা অর্শ থেকে ফার্সে এসে উত্থান করেছে এবং যারা রঙিন জীবন থেকে রাজা হয়েছে। কিন্তু ব্যস্ত জীবনের কারণে আমরা এই সংকেতগুলো দেখতে বা বুঝতে পারি না। যদি আমরা কিছু সময় ধীরে ধীরে জীবনযাপন করি এবং কিছু শুভ সংকেতের প্রতি মনোযোগ দিই, তাহলে সহজেই বুঝতে পারি যে আমাদের দিন কেমন যাবে। ২০টি শুভ সংকেত যা ভালো সময়ের আগেই আসে।
হঠাৎ ঘরে কালো পিঁপড়ে দেখা। যদি হঠাৎ ঘরে কালো পিঁপড়ে এসে কিছু খায়, বুঝবেন ঘরে মা লক্ষ্মীর আগমন হতে চলেছে। পিঁপড়েদের চিনি বা আটা দিয়ে খাওয়ান, এতে আপনার জীবনে প্রচুর ধনলাভ হবে। হঠাৎ আনন্দের অনুভূতি। যদি হঠাৎ আপনার মন খুশি হতে চায়, বুঝবেন ঈশ্বর আপনাকে কিছু শুভ সংকেত দিচ্ছেন। শীঘ্রই আপনার জীবনে আনন্দের মুহূর্ত আসবে। গরু দেখা। হিন্দু ধর্মে গরুকে পবিত্র ধরা হয়। যদি গরু আপনার ঘরের দরজায় এসে রম্ভা শুরু করে, বুঝুন সৌভাগ্য আসছে। গরু যদি ক্ষেত বা বাগানে ঘাস খায়, এটি লক্ষ্মী প্রাপ্তির সংকেত। দরজায় গরু আসলে তাকে খাওয়ানো উচিত। হাত খুজল করা। পুরুষের ডান হাত বা নারীর বাম হাতে যদি বারবার খুজল হয়, এটি শুভ সংকেত, অর্থাৎ আর্থিক সমস্যার সমাধান হবে এবং আকস্মিক ধনলাভ হতে পারে। কচ্ছপ দেখা। কচ্ছপ শুভ ভাগ্যের প্রতীক। কোথাও যাত্রা করলে যদি কচ্ছপ দেখেন, এটি ভালো খবরের আগমন নির্দেশ করে। অজানা সুগন্ধ পাওয়া। যদি ঘরে বা বাইরে কোথাও অজানা সুগন্ধ অনুভূত হয়, বুঝুন ইতিবাচক শক্তি আপনার সঙ্গে আছে। জীবনে বড় পরিবর্তন বা বড় সাফল্য আসছে। ঝাড়ু দেখা। ঝাড়ুকে মা লক্ষ্মীর প্রতীক ধরা হয়। যদি কেউ রাস্তা পরিষ্কার করে বা ঝাড়ু দেখানো যায়, বুঝুন আপনার ঘরে সুখ ও ধনলাভ আসছে। হাতি দেখা। হাতি শ্রী গণেশের প্রতীক।
গুরুত্বপূর্ণ কাজের পথে যদি হাতি দেখেন, এটি শুভতা নির্দেশ করে। হাতি যদি মন্দিরে থাকে বা জলে স্নান করছে দেখেন, বুঝুন বাধা দ্রুত দূর হবে। স্বপ্নে মন্ত্র বা ভজন শোনা। স্বপ্নে মন্ত্র বা ভজন শোনা ভালো সময়ের সংকেত, যেমন মন্দির, দেবতা বা ঘণ্টার শব্দ দেখা। রাস্তায় শুভ জিনিস পাওয়া। যাত্রার পথে যদি সিক্কা, ঘোড়ার নাল বা চার পাতা ক্লোভার পাওয়া যায়, এটি ভাগ্য খুলতে সাহায্য করে। ফুল পড়া বা দেখা। যদি রাস্তার বা বাইরে যাত্রার সময় ওপরে ফুল পড়ে, এটি অত্যন্ত শুভ, বড় কাজে সাফল্য আসবে। শঙ্খের শব্দ শোনা। ঘর থেকে বেরোতে গিয়ে শঙ্খের শব্দ শুনলে এটি দেবতার দয়া ও আশীর্বাদ। ঘরের তুলসী গাছ সবুজ হওয়া। তুলসী গাছ যদি হঠাৎ সবুজ ও সুন্দর হয়ে ওঠে, বুঝুন মা লক্ষ্মী ও শ্রী বিষ্ণুর দয়া আপনার ওপর। মৃতদেহ দেখা। যদি যাত্রার সময় কোনো মৃতদেহ দেখেন, এটি আপনার জন্য শুভ। এটি নতুন শুরু ও সাফল্যের প্রতীক। চোখ ফরকানো। পুরুষের ডান চোখ বা হাত, নারীর বাম চোখ ফরকানো শুভ, ইচ্ছা পূরণ ও অর্থ লাভের সংকেত। সকালে বিড়াল দেখা। বিড়াল দেখা শুভ, অতিথি আগমন বা বন্ধু সাক্ষাতের প্রতীক। কিন্তু যদি দুটি বিড়াল লড়াই করে বা কালো বিড়াল বাঁদিক দিয়ে আসে, তা অশুভ। স্বপ্নে লাল বা হলুদ ফুল দেখা ধনলাভ ও আধ্যাত্মিক উন্নতির সংকেত। লাল শাড়ি পরা নারী দেখাও মা লক্ষ্মীর সংকেত। ঘরে টিকটিকি দেখা। টিকটিকি যদি দেওয়ালে ওঠে, বুঝুন ঘরে সুখবর আসছে। একসাথে তিনটি টিকটিকি দেখা শুভ, দুইটি লড়াই করলে সেটা অশুভ। কাক দেখা বা ডাকানো। কাওয়া পূর্ব বা পশ্চিম দিকে বসে ডাকলে অতিথি বা সুখবরের ইঙ্গিত, দক্ষিণ দিকে ডাকলে অশুভ। ভাঙা তারা দেখা। আকাশে ভাঙা তারা দেখা খুবই সৌভাগ্যের। এই সময় ইচ্ছা করলে তা পূরণ হওয়ার সম্ভাবনা বেশি।